আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সকালের পুঁজিবাজারে যদি বলি তাহলে বিশ পয়েন্টের মতো ইন্ডেক্স প্লাস, দশটা পঁয়তাল্লিশ বাজে এই মুহূর্তে, একশো আঠারো কোটি টাকার লেনদেন, প্রায় দুশো পঁয়ত্রিশটা স্টক এই মুহূর্তে অ্যাডভান্সে আছে। মানে পজিটিভ বলতে যতটুকু বোঝায় মার্কেট ততটুকুই আছে। তবে টপে বেশিরভাগই বি ক্যাটাগরি এবং জেড ক্যাটাগরির স্টক এখন পর্যন্তই। আর ইন্ডেক্স মুভারে বিভিন্ন সাইট থেকে ইন্ডেক্স মুভারে একটা জিনিস আজকে এই মুহূর্তে দেখলাম আমি এখন, আইসিবি আছে ইন্ডেক্স মুভারে। আইসিবি থাকা মানে হয়তো আইসিবির একটা রোল প্লে হচ্ছে নীরবে। স্মার্ট মানি এই মুহূর্তে মার্কেটকে টেনে তোলার চেষ্টা করতেছে, বোঝা যাচ্ছে। পাঁচ হাজার দুইশো চল্লিশ, যেটা বিভিন্ন অ্যানালিস্ট এবং আমিও বলছিলাম যে পাঁচ হাজার দুইশো চল্লিশ ব্রেক করে উপরে গেলে মার্কেট একটা কিছু হওয়ার সম্ভাবনা আছে। তো এই মুহূর্তে পাঁচ হাজার দুইশো তিপ্পান্ন চলতেছে মার্কেটের প্রাইস। তা আমরা আশা করি যে হয়তো ভালো কিছু হবে, আগামী দিনে ভালো কিছু হবে মার্কেট। আজকে কিন্তু মার্কেটে একটা কারেকশান থাকার কথা ছিল, যেহেতু দুই তিনটা সবুজ ক্যান্ডেল হয়েছে, আজকে মার্কেটে একটা কারেকশান মোডে থাকার কথা ছিল, কিন্তু যেহেতু সেটা না হয়ে ইন্ডেক্স অনেক পজিটিভ গেছে। তবে তারপরও আমি বারবারই একটা কথা বলি, ওই সাতাশিটা কোম্পানিকে ইন্ডেক্স মুভারে নিয়ে আসার কারণে ইন্ডেক্সের উপরের প্রভাবটা বেশি পড়তেছে। মানে ইন্ডেক্স যতটুকু বাড়তেছে আপনার শেয়ারের প্রাইস সে হারে বাড়তেছে না, এটা হচ্ছে সমস্যা। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।